আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আমরা বেসিক্যালি কথা বলবো ফ্রিল্যান্সিং নিয়ে, more specifically freelancing as a career. আপনারা $0 থেকে $10,000 পর্যন্ত কীভাবে আর্ন করতে পারেন সেইটার একটা কমপ্লিট রোড ম্যাপ দেওয়ার চেষ্টা করব। And by the end of this video you will have like complete understanding যে আপনাকে কীভাবে শুরু করতে হবে, কোন কোন স্টেজ অতিবাহিত করতে হবে এবং কীভাবে আপনারা আসলে আপনাদের ফ্রিল্যান্স ক্যারিয়ারকে সাকসেসফুল জায়গায় নিয়ে যেতে পারবেন। অ্যান্ড I think এই ভিডিওটা যারা নতুন স্টার্ট করতে চাচ্ছেন কিংবা যারা স্ট্রাগল করছেন ফ্রিল্যান্সার হিসেবে, তাদের জন্য হেল্পফুল হবে। সো আমরা স্ক্রিনটা শেয়ার করি। এখন ফ্রিল্যান্সিং স্টার্ট করার জন্য $0 থেকে $10,000 পর্যন্ত আমি বেসিকলি যে স্টেপগুলো পার করে এসেছি এবং যে জিনিসগুলো আমি শিখেছি অ্যালং the way, আমি সেগুলো শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ, এবং ধরে নিচ্ছি আপনি কমপ্লিট বিগিনার, যে হচ্ছে এখনও পর্যন্ত কোনো ফ্রিল্যান্স মার্কেট প্লেসে আসেননি কিংবা চেষ্টা করেননি, সেই পার্সপেক্টিভ থেকে আমি এই জিনিসগুলো শেয়ার করব। হ্যাঁ, সো ফ্রিল্যান্সিং স্টার্ট করার জন্য প্রথমে কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে প্রি রিকুইজিটস, অ্যান্ড then আমরা জানবো হচ্ছে যে যখন আপনার প্রি রিকুইজিটসগুলো কমপ্লিট হয়ে যায় এরপরের জিনিসগুলো কি। হ্যাঁ, সো ফার্স্ট প্রি রিকুইজিট হিসেবে হচ্ছে আপনাকে ফ্রিল্যান্সিং স্টার্ট করার আগে আপনাকে assessing your skills and experience, basically আপনার কী কী স্কিলস আছে এবং আপনার এক্সপিরিয়েন্স কেমন আছে সেই জিনিসটাকে আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে। হ্যাঁ, সো আপনার যদি কোনো রকম স্কিল না থাকে, যদি আপনি বলেন যে ভাই আমার আসলে কোনো স্কিল নাই, আমি চাই এমন কিছু যে আমি ঘরে বসে হয়তো একটা ক্লিক করব এবং আমাকে টাকা দিবে, সো এই টাইপের কোনো ফ্রিল্যান্সিং অ্যাকচুয়ালি এক্সিস্ট করে না। যদি কেউ বলে যে আপনি ঘরে বসে একটা ক্লিক করে একটা অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারবেন, এগুলো actually scam, most of them are scam, এবং এটা কোনো আপনাকে সাস্টেইনেবল বিজনেসের দিকে, বিজনেস গ্রোথের দিকে নিয়ে যাবেও না। হ্যাঁ, আর সেকেন্ড অফ অল হচ্ছে আপনাকে কোনো না কোনো স্কিল থাকতেই হবে। সো ধরে নিচ্ছে আপনি যদি স্টুডেন্ট অবস্থায় থাকেন, আপনার জন্য খুবই ইজি কিছু স্কিল হতে পারে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট কিংবা graphic design. I think social media management will be the better option because আমরা সবাই কম বেশি সোশ্যাল মিডিয়া ইউজ করি। জাস্ট আপনাকে কিছু জিনিস শিখে নিতে হবে, এই জিনিসগুলো ইউটিউবে কমপ্লিটলি অ্যাভেলেবল। হ্যাঁ, এই জিনিসগুলো একটু শিখে নিলে you will be good to go and start like selling your expertise. And second thing হচ্ছে আপনার কিছু গোল সেট করতে হবে এবং কিছু মাইন্ডসেট লাগবে। হ্যাঁ, একটা মাইন্ডসেট হচ্ছে এরকম যে ফ্রিল্যান্সকে আপনার একটা ক্যারিয়ার হিসেবে দেখতে হবে এবং একটা বিজনেস হিসেবে দেখতে হবে। হ্যাঁ, বিজনেসে যেমন আপস অ্যান্ড ডাউনস থাকে, ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের মধ্যেও আপনার আপস অ্যান্ড ডাউনস থাকবে এবং আপনার কিছু গোল সেট করতে হবে। হ্যাঁ, সো কিছু গোল হতে পারে 6 মান্থের জন্য বা 1 ইয়ারের জন্য। এইভাবে আপনাকে কিছু গোল সেটিং করে নিতে হবে যে আপনি 6 মান্থের মধ্যে কোন পর্যায়ে যেতে চাচ্ছেন, এরকম একটা গোল থাকতে হবে এবং সেই গোল অ্যাচিভ করার জন্য পরে আপনার স্টেপ বাই স্টেপ স্টেপসগুলো নিতে হবে আর কি। বাট এনিওয়ে, বিফোর স্টার্টিং আপনাকে আসলে জানতে হবে যে আপনার গোল কী, আপনি কী পরিমাণ টাকা আর্ন করতে চান বা কীভাবে আর্ন করতে চান, এবং আপনার একটা প্রপার মাইন্ডসেট থাকা লাগবে যে না, you are really committed এবং আপনি খুব কমিটেডলি হচ্ছে আপনার সার্ভিস দিয়ে যাবেন বা ফ্রিল্যান্স ক্যারিয়ারটা গ্রো করার চেষ্টা করবেন। হ্যাঁ, অ্যান্ড থার্ড হচ্ছে understanding the landscape and demand. So আপনার ফ্রিল্যান্স স্টার্ট করার আগে আসলে আপনাকে এই ফ্রিল্যান্স মার্কেট প্লেস, ডিমান্ড এবং এই পুরো ল্যান্ডস্কেপটাকে আপনাকে বুঝতে হবে। অনেকেই বলে যে ফ্রিল্যান্স মার্কেট প্লেস এখন খুব ক্রাউডেড, নতুনদের জন্য খুবই ডিফিকাল্ট, বাট অ্যাকচুয়ালি এই কেসটা যেমন সত্য তেমনি এটার মধ্যে কিছু গ্যাপসও আছে। হ্যাঁ, কজ নতুন বেশ কিছু ফ্রিল্যান্সার্সরা কিন্তু আসছে এবং খুব ভালো করছে মার্কেট প্লেসে। হ্যাঁ, সো ডিমান্ডও আছে, ডিমান্ডও আপরাইজ হচ্ছে। যেমন চ্যাট জিপিটি ইউজ করে অনেকেই অনেক কিছু করতে পারছে এখন, যেটা আসলে আপনি স্কিল হিসেবে সেল করতে পারবেন ডেফিনেটলি, এবং চ্যাট জিপিটি অ্যাকচুয়ালি আপনার স্কিলকে আরও এনহ্যান্স করে I believe. So কিছু জায়গায় আপনি যদি অপটিমাইজ করতে পারেন এবং আপনি যদি অ্যাডাপ্ট করতে পারেন, it will definitely help you a lot. So আপনাকে ল্যান্ডস্কেপটা বুঝতে হবে এবং আপনি যেই স্কিলই সেল করার চেষ্টা করেন না কেন সেটার ডিমান্ডটা আপনাকে একটু রিসার্চ করে নিতে হবে। হ্যাঁ, এবং ফাইনালি হচ্ছে choosing the right platform. So অনেকেই বলে হচ্ছে যে ফাইবার প্রবলি বিগিনারদের জন্য খুবই হেল্পফুল, যেহেতু আপনি গিগ দিলেই হচ্ছে যে আপনার অর্ডার চলে আসবে এরকম একটা সম্ভাবনা থাকে। সো ওইখান থেকে অনেকে ফাইবারকে চুজ করতে বলে, অনেকে আপওয়ার্ককে বলে, পিপল পার আওয়ার আছে, অনেকগুলো ফ্রিল্যান্স মার্কেট প্লেস আছে। But whatever it is, আপনার যেই স্কিল সেট বা আপনার যেই সার্ভিস সেটার উপরে বেস করে আসলে আপনার ফ্রিল্যান্স মার্কেট প্লেস চুজ করা উচিত। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, কখনোই শুধুমাত্র একটি ফ্রিল্যান্স প্ল্যাটফর্মের উপরে আপনাকে নির্ভর করা যাবে না, because যে কোনো সময় আপনার ফ্রিল্যান্স প্রোফাইল ব্যান হয়ে যেতে পারে ফর what ever reason, যে কোনো কিছুই হতে পারে। এই জন্য কখনো আমরা চেষ্টা করব না যে আমরা কোনো মার্কেট প্লেসের উপরে নির্ভর হব। ডেফিনেটলি আমরা চেষ্টা করব মার্কেট প্লেস থেকে স্টার্ট করতে, যেহেতু মার্কেট প্লেস থেকে ক্লায়েন্টস পাওয়া ইজি, আপনাকে আউটরিচ করতে হবে না খুব বেশি। আপওয়ার্কের সিস্টেমটা এখন চেঞ্জ, বাট ফাইবারের ক্ষেত্রে আপনাকে আউটরিচ করতে হবে না, ক্লায়েন্টই আপনার কাছে আসবে। সো সেলিংটা একটু কম্পারেটিভলি ইজি, বাট ফাইবারটা একটু cheap compare to Upwork. But whatever the case, আপনাকে আসলে রাইট একটা প্ল্যাটফর্ম চুজ করতে হবে। সো এই হচ্ছে বেসিকলি প্রি রিকুইজিটস। সো আপনি যখন ফ্রিল্যান্স স্টার্ট করবেন এর আগে এই জিনিসগুলোকে আপনাকে জেনে নিতে হবে। সেটা হচ্ছে যে আপনার স্কিলটাকে অ্যাসেস করে নিতে হবে, আপনার প্রপারলি গোল সেট করে নিতে হবে, অ্যান্ড আপনাকে আসলে পুরো জিনিসটা বুঝতে হবে এবং রাইট প্ল্যাটফর্ম চুজ করতে হবে। সো এই হলো বেসিকলি ফ্রিল্যান্স স্টার্ট করার আগে। এখন যখন আপনি ফ্রিল্যান্সের জন্য ডিসাইডেড, আপনি কোনো স্কিল শিখে নিলেন, এর জন্য ইউটিউব is enough. YouTube থেকে আপনারা শিখে নিতে পারেন। মোস্ট জিনিসই হচ্ছে ইউটিউবে পেয়ে যাবেন ফর ফ্রি, আপনাদের এর জন্য কোনো পেড কোর্সের দরকার নেই। কজ যে যতগুলো স্কিলই আছে যেগুলো মার্কেটে ডিমান্ডেবল, সেগুলোর মোস্ট অফ the জিনিসেরই আপনি ফ্রি টিউটোরিয়ালস ইউটিউবে পেয়ে যাবেন। হ্যাঁ, সো সেই জন্য আপনাকে আসলে কাউকে পে করার দরকার নেই, বাট পে করতে দরকার হয় তখনই যখন আপনি কিছু জিনিস গুছায় করতে পারবেন না, সেই জিনিসটা হচ্ছে আপনাদেরকে কোর্সের ইনস্ট্রাক্টররা দিয়ে দিবে, হ্যাঁ। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনি একটা কমিউনিটির সাপোর্ট পাবেন, যে কারণে আসলে পেইড কোর্সগুলো করা উচিত। সো যদি কেউ পেইড কোর্স করতে চান করতে পারেন, I am not saying যে পেইড কোর্স কাজের না, paid course definitely works, but তখন যখন ওটা লাইভ কোর্স হয় বা এটার মধ্যে অ্যাক্টিভ কিছু কমিউনিটিস থাকে, মেম্বার্স থাকে, because সেখানে আপনি অনেক কিছু শেয়ার করতে পারবেন, আপনি শিখতে পারবেন অনেক কিছু আদার পিয়ার্সদের কাছ থেকে, হ্যাঁ। সো এই হচ্ছে বেসিক্যালি প্রি রিকুইজিট। এখন যখন আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ার জন্য এই প্রি রিকুইজিটগুলো আপনার কমপ্লিট, আপনি জানেন আপনি কোন স্কিলটা সেল করবেন, আপনি জানেন আপনার গোল কী, আপনি জানেন আসলে মার্কেট প্লেসের কী অবস্থা বা ডিমান্ড কেমন, এবং আপনি জানেন কোন প্ল্যাটফর্ম চুজ করবেন। এরপরে আসবে আপনার ফ্রিল্যান্সিংয়ের মেইন জার্নি, হ্যাঁ। সো আমি আসলে চাই না যে আমার পার্সোনাল জিনিসপত্রগুলো শেয়ার করতে, বাট স্টিল যেহেতু আমি 0 থেকে 10K USD পর্যন্ত কীভাবে আর্ন করা যায় সেটার ভিডিও বানাচ্ছি, সেহেতু অবভিয়াসলি ডিমান্ড করে যে আমার আসলে প্রোফাইল দেখাতে। সো আমি ছোট্ট করে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আমার আপওয়ার্ক প্রোফাইল। আমি ফাইবারে আমার যদিও প্রোফাইল আছে, but I am not that active on Fiverr, এবং ফাইবার আসলে আমার জন্য কাজ করেও না। I think it's like cheap, but অনেকে অনেক ভালো কাজ করছে ফাইবারে। I am not saying Fiverr is completely cheap, but Fiverr আমার জন্য কাজ করে নাই। অ্যান্ড সেকেন্ড অফ অল হচ্ছে আমি আপওয়ার্কে কাজ করেছি, বাট এখন আমার মোস্ট অফ the ক্লায়েন্টসই হচ্ছে আউটসাইড মার্কেট প্লেসের, এবং আমার একটা এজেন্সি আছে আলহামদুলিল্লাহ। সো যখন আমি আপওয়ার্কে কাজ করেছিলাম তখন আমার আর্নিংস ছিল 10K পর্যন্ত। এখনও টুকটাক কিছু প্রজেক্টস আমি পাই যেগুলো ইনবাউন্ড, আমি আসলে আউটরিচ খুব বেশি করি না। And this is basically some proof, <laughs> যদি ইন কেস এনিওয়ান চিন্তা করেন যে why are you talking about 10K। Okay, so আপনাকে যেটা জানতে হবে এখন সেটা হচ্ছে বিল্ডিং এর ফ্রিল্যান্স প্রোফাইল। হ্যাঁ, ফ্রিল্যান্স প্রোফাইল যখন আপনি যেই মার্কেট প্লেসেই করেন না কেন, এই হচ্ছে প্রথম জিনিস, আপনাকে ডেফিনেটলি প্রফেশনাল একটা ফটো থাকা লাগবে। হ্যাঁ, স্মার্টফোন থেকে ছবি তুলতে পারেন, smartphone cameras are good nowadays, but definitely it needs to be professional. আপনার মুখে একটু হাসি থাকতে হবে, ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার থাকতে হবে, এই টাইপের একটা প্রফেশনাল ফটোজ আপনার থাকা লাগবে। কোনো লোগো না, কোনো চিপ কোনো ফটো না। হ্যাঁ, try to create as professional photo as possible. এবং আপনাকে কনভার্সন ফোকাসড একটা বায়ো লিখতে হবে। অনেকে বায়োর মধ্যে অনেক কথাবার্তা লেখে, হাবিজাবি লেখে, বাট আপনার বায়োটা হইতে হবে এমন যে এইটা আসলে ক্লায়েন্ট ফোকাসড আপনার বায়োটা রেডি করতে হবে। কজ যখনই কেউ কেউ আপনার ফ্রিল্যান্স প্রোফাইল চেক করবে, সে কিন্তু একজন পটেনশিয়াল বায়ার। সো ওই পটেনশিয়াল বায়ারকে কীভাবে আপনি হুক করবেন এবং কীভাবে আপনার সার্ভিস যেন সে পারচেস করে অথবা আপনাকে মেসেজ ক্লিক করে, এইটা থাকবে আপনার সেই বায়োর মেইন ফোকাস। হ্যাঁ, বায়োর main focus is not to show যে আপনি কত ফ্যান্সি কাজ করেছেন বা আপনি কি কি জানেন বা না জানেন হ্যান ত্যান না, মোর এটা হচ্ছে মোর যে আপনি আপনার ক্লায়েন্টের জন্য কি করতে পারেন বা যে ক্লায়েন্টটা আপনার প্রোফাইলটা দেখছে সে কি এক্সপেক্ট করতে পারে আপনার কাছ থেকে, এবং সামহাও আপনাকে আপনার তাকে হচ্ছে পুশ করতে হবে সেজন্য আপনাকে মেসেজটা সেন্ড করে বা সেন্ড টু মেসেজ বাটনে ক্লিক করে, because otherwise he will go somewhere else. So এই জিনিসটা আপনাকে এনশিওর করতে হবে। এর জন্য again you can use ChatGPT. আপনি যেই প্ল্যাটফর্মে যান না কেন, সেই প্ল্যাটফর্মে আপনার রিলেটেড সার্ভিস যারা দিচ্ছে, এই টাইপের কিছু আপনি বায়োসগুলোকে কপি করে একটা শিটের মধ্যে নিয়ে আসেন, একটা ডকে নিয়ে আসেন, অ্যান্ড then আপনি চ্যাট জিপিটিকে দেন। চ্যাট জিপিটিকে দিয়ে বলেন, আপনার সম্পর্কে ডিটেলস বলেন যে আমার স্টুডেন্ট, স্টুডেন্ট বলার দরকার নেই, আপনি আপনার সম্পর্কে বলেন, আপনি কী কী পারেন না পারেন এগুলো বলেন। বলার পরে বলেন যে রেফারেন্স হিসেবে আমি তোমাকে কিছু বায়োস দিচ্ছি, এই বায়োসগুলোকে রেফার করে তুমি আমাকে একটা বায়ো লিখে দাও। হ্যাঁ, এরপরে আপনি এটাকে একটু এডিট টেডিট করে আপনি কিন্তু একটা কনভার্সন ফোকাস বায়ো লিখতে পারেন। এবং হ্যাঁ, ডেফিনেটলি চ্যাট জিপিটিকে বলে দিবেন যে it needs to be conversion optimized and I want the reader of this bio to click the send to message button, বা এই টাইপের কিছু লিখে দেবেন। হ্যাঁ, এই হচ্ছে সেকেন্ড জিনিস। অ্যান্ড থার্ড জিনিস হচ্ছে আপনার পোর্টফোলিও অথবা কাজের স্যাম্পলস লাগবে। মোস্ট প্ল্যাটফর্মের মধ্যেই হচ্ছে আপনি আপনার পোর্টফোলিও কিংবা আপনার ওয়ার্ক রিলেটেড জিনিসপত্র আপনি দিতে পারবেন, বাট সেটা যদি না থাকে আপনি ডেফিনেটলি বিহ্যান্স ইউজ করতে পারেন, কিংবা আপনার যদি সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার যদি পার্সোনাল একটা ওয়েবসাইট থাকে, because ফ্রিল্যান্সারদের মধ্যে লাইক অন অ্যান অ্যাভারেজ 10%-এর মনে হয় সম্ভবত পার্সোনাল ওয়েবসাইট আছে। সো আপনার যদি একটা পার্সোনাল ওয়েবসাইট থাকে এবং ওইখানে যদি আপনি আপনার কাজের এক্সাম্পল দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার chance of getting that project will be like much higher. হ্যাঁ, because আপনি নিজেই চিন্তা করেন, আপনি যদি কাউকে হায়ার করতে যান এবং যখন আপনি দেখবেন যে তার নিজের একটা পার্সোনাল ওয়েবসাইট আছে, একটা প্রফেশনাল ডোমেইন আছে, আপনি কিন্তু তাকে বেটার ভ্যালু দিবেন বা তাকে বেটার মার্কস দিবেন ডেফিনেটলি। হ্যাঁ, এবং তার সাথে কাজ করার জন্য ইয়ে করবেন। So portfolio is a must. এখন কথা হচ্ছে যে আমি তো নতুন স্টার্ট করতেছি, আমি পোর্টফোলিও কোত্থেকে পাবো? এর জন্য বেস্ট অপশন হচ্ছে যে আপনাকে কিছু ডামি প্রজেক্টস করতে হবে। হ্যাঁ, কজ আপনাকে তো কেউ এই মুহূর্তে হায়ার করছে না। সো এর জন্য আপনি কিছু ডামি বা প্র্যাকটিস প্রজেক্ট করবেন, সেইগুলোকে আপনি আপলোড দিবেন, জাস্ট যেন যখন ক্লায়েন্টরা আসবে তারা যেন বুঝতে পারে যে আপনি কীভাবে কাজ করতেছেন এবং প্রেজেন্ট করছেন কীভাবে। Presentation matters a lot, and remember, specially for freelance marketplaces, first impression matters a lot. হ্যাঁ, আপনি যত বেটার ফার্স্ট ইমপ্রেশন দিতে পারবেন তত বেটার আপনার চান্সেস হবে প্রথম দিকে কাজগুলো পাওয়া। এবং প্রথম দিকে কাজগুলো পাওয়া শুরু করলে এরপরে কী করবেন সেটাই আমরা বলতেছি এখন। সো ধরে নিলাম এখন আপনি প্রথম আপনার কাজ পেলেন। কাজ পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? Depending on the market place আপনাকে বিড করতে হবে অথবা প্রপোজালস সেন্ড করতে হবে অথবা ক্লায়েন্ট আপনার কাছে আসবে, যে কোনো একটা। সো যখন ক্লায়েন্ট আপনার কাছে আসবে তখনও কিন্তু আপনাকে প্রপোজাল রিলেটেড টাইপেরই কথাবার্তা বলতে হবে, তাকে কনভিন্স করার চেষ্টা করতে হবে যে হ্যাঁ, আপনি তার সে যেটা চায় সেটা আপনি দিতে পারবেন এবং বেশ ভালোই দিতে পারবেন। এর জন্য আপনাকে কিছু ডেফিনেটলি প্রপোজাল রাইটিংয়ের চেষ্টা করতে হবে।
বা আপনাকে কিছু মেসেজের টেমপ্লেটস রেডি করতে হবে। ডেফিনেটলি আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন, বাট ডেফিনেটলি এই প্র্যাকটিসগুলো আপনি করবেন, হ্যাঁ, because একদিনেই আপনার কমিউনিকেশন স্কিল একদম টপ নচ হয়ে যাবে না, এটা ওভার the time grow করবে। এবং এর জন্য আমি বলবো যে যত বেশি সম্ভব এই জিনিসটাও আপনার রুটিনের মধ্যে ইনক্লুড করা, যে আপনি লাইক let's say every মান্থে একটা উইকে বসে আপনি আপনার মেসেজিং স্টাইল, আপনার বায়োর যে স্টাইল, সব কিছু আপনি রিভিউ করবেন, রিঅ্যাডজাস্ট করবেন, অপটিমাইজ করবেন। হ্যাঁ, এতে কিন্তু ওভার the time আপনার জিনিসগুলো ইমপ্রুভ হবে। ইভেন আপনার প্রপোজাল টেমপ্লেটও আপনি মাসে একবার চেক করবেন যে আপনার কেমন কি হচ্ছে। হ্যাঁ, এবং সব প্রপোজালে, সব বিডিংয়ে চেষ্টা করবেন ক্লায়েন্ট স্পেসিফিক কিছু কথাবার্তা দেওয়ার জন্য এবং সে যেন ইমপ্রেসড হয় এই টাইপের কিছু জিনিস অ্যাড করার জন্য। হ্যাঁ, and never say like dear or anything, এই টাইপের কথাবার্তা বলবেন না। ডেফিনেটলি চেষ্টা করবেন একটা ফ্রেন্ডলি ভাইব রাখার জন্য মেসেজিংয়ের মধ্যে বা প্রপোজালের মধ্যে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট আরেকটা জিনিস হচ্ছে যে ক্লায়েন্টের এক্সপেকটেশন আপনাকে বুঝতে হবে এবং যখনই আপনি ক্লায়েন্টের সাথে কাজ করবেন তখন চেষ্টা করবেন আন্ডার প্রমিস করতে এবং ওভার ডেলিভার করতে। কখনো ওভার প্রমিস আন্ডার ডেলিভার করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেটিংস খুবই কমে যাবে। আমি আমার শুরু থেকেই আমি যখনই কোনো ক্লায়েন্টের কাছে আমি কোনো প্রজেক্ট পেয়েছি বা কোনো ক্লায়েন্ট এসেছে, আমি নেভার কখনো আমি তাদেরকে ওভার প্রমিস করিনি এবং আমি সবসময় চেষ্টা করেছি যে আমি যেই কাজটা করতে পারবো আমি একমাত্র সেই কাজটাই নিব, এর বাইরে আমি নিব না। I don't need that money, যেই মানি আসলে আমি ওয়েল আর্নড না, ওয়েল ডিজার্ভ না। হ্যাঁ, that's why I try to maintain my job success score as best as I can, but all thanks goes to Allah. So I tried my best. এবং এই জিনিসটা খুবই কেয়ারফুলি থাকবেন, because আপনি আপনার ক্যারিয়ার স্টার্ট করছেন, আপনি চান না যে আপনার প্রোফাইলের কোনো ব্যাড ইম্প্যাক্ট হোক, because একটা ব্যাড ইম্প্যাক্টের কারণে কিন্তু আপনার ফিউচার ক্লায়েন্টসগুলোও খুব নেগেটিভলি ইম্প্যাক্টেড হবে। সো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, under promise and over deliver, যখন আপনি কাজ পাওয়া শুরু করছেন বা ক্লায়েন্ট অনবোর্ড হচ্ছে আর কি তখন। এখন ধরে নিলাম আপনি মোটামুটি কিছু প্রজেক্ট হয়তো পাচ্ছেন এবং কাজ টাজ করছেন, এখন কিভাবে আপনার বিজনেসটাকে স্কেল করবেন? হ্যাঁ, স্কেল করার জন্য কিছু জিনিস আছে, সেটা হচ্ছে আপনার যেই সার্ভিস নিশ আছে সেটাকে আপনি এক্সপ্যান্ড করতে পারেন। Let's say আপনি এতদিন সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিচ্ছিলেন বা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট দিচ্ছিলেন, এবং এই টাইমের মধ্যে 6 মান্থের মধ্যে আপনি কিছু টুকটাক ডিজাইনও শিখে নিতে পারেন, ক্যানভার থ্রুতে শিখতে পারেন বা ফটোশপও শিখতে পারেন, খুব বেশি ডিফিকাল্ট কিছু না। তখন কিন্তু আপনি আপনার সোশ্যাল মিডিয়ার যে স্কিল সেটার সাথে পাশাপাশি আপনি গ্রাফিক ডিজাইন স্কিলও দিতে পারেন এবং আপনার যেই প্রাইসিংটা আছে সেটাকে একটু বাড়িয়ে দিতে পারেন, যেহেতু আপনার এখন কিছু এক্সপেরিয়েন্স আছে এবং পাশাপাশি আপনার স্কিলও আপগ্রেড হচ্ছে। হ্যাঁ, so never, I would say never settle with a skill. কখনো একটা স্কিলের মধ্যে আপনি কমপ্লিটলি ফুললি স্যাটিসফাইড হবেন না, because anything can happen, because technology খুব র্যাপিডলি চেঞ্জ হচ্ছে, যে কোনো কিছুই হতে পারে। এর জন্য সবসময় চেষ্টা করবেন যে আপনার যে স্কিল আছে তার পাশাপাশি আর কী কী স্কিল আপনি অ্যাকোয়ার করতে পারেন ক্লায়েন্টদেরকে, কাস্টমারদেরকে বেটার সার্ভিস দেওয়ার জন্য। হ্যাঁ, আর আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে লং টার্ম রিলেশনশিপ কীভাবে ক্লায়েন্টদের সাথে বিল্ড করা যায় সেই বিষয়ে আপনি নজর দিবেন। যদিও ফাইবারের মধ্যে ক্লায়েন্টদের সাথে বাইরের কমিউনিকেট করাটা ডিফিকাল্ট যদি না ক্লায়েন্ট আপনাকে অ্যাপ্রোচ করে, বাট আপওয়ার্কে জিনিসটা খুবই ইজি। আপনি খুব ইজিলি ক্লায়েন্টদের সাথে বাইরে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং I would say বাইরে কন্ট্যাক্ট করার আগে আপনার মেসেজিংয়ের মধ্যেই, প্ল্যাটফর্মে মেসেজিংয়ের মধ্যেই আপনার তার সাথে একটু রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। আপনি তাকে কিছু পার্সোনাল কোয়েশ্চেন্স আস্ক করতে পারেন মাঝে মধ্যে, টুকটাক টুকটাক একটু হাসাহাসি করতে পারেন, কিছু ফান অ্যাক্টিভিটিস করতে পারেন, ফান কথাবার্তাও বলতে পারেন। এবং আরও কিছু জিনিস আছে যেগুলো আপনার এই রিলেশনশিপকে বিল্ড আপ করার জন্য হেল্প করবে। এর মধ্যে একটা হচ্ছে আপনি তাকে উইকলি আপডেটস জানাতে পারেন, যেটা খুব কম ফ্রিল্যান্সাররাই করে। ধরেন আপনার একটা প্রজেক্ট স্টার্ট হলো এবং হচ্ছে যে আপনি স্যাটারডেতে অফ নেন বা ফ্রাইডেতে অফ নেন, হ্যাঁ, সো সেই ফ্রাইডেতে অফ নেওয়ার আগে আপনি বৃহস্পতিবার তাকে একটা আপডেট দিয়ে দিতে পারেন যে কুইক উইকেন্ড আপডেট, আমি হচ্ছে এই এই কাজগুলো করেছি এবং নেক্সট উইকে এই এই কাজগুলো করবো, তোমার যদি আর কিছু দরকার হয় ইন the mean time যদি কিছু দরকার হয় তুমি আমাকে মেসেজ করতে পারো। জাস্ট এরকম স্লাইট একটা যদি আপডেটস আপনি দেন, এটা কিন্তু লাইক 10% ফ্রিল্যান্সাররাও করে না। বাট এই জিনিস কাজটা যখন আপনি করবেন এটা তার জন্য এক্সট্রা অ্যাডেড ভ্যালু হিসেবে কাজ করবে, হ্যাঁ, এবং ওই ক্লায়েন্টটাকে কিন্তু আপনি খুব খুব ভালোভাবেই ক্যাপচার করতে পারবে এবং আপনাকে ভালোভাবেই নিবে এবং লং টার্মের জন্য এটা খুবই হেল্পফুল হবে। হ্যাঁ, লং টার্ম ক্লায়েন্ট রিলেশনশিপ নিয়ে আমি হয়তো অন্য কোনো ভিডিওতে আরেক ডিটেলসে কথা বলবো যে আমি কীভাবে ক্লায়েন্টদেরকে, আমার একটা ক্লায়েন্ট আছে আলহামদুলিল্লাহ, been working like for 5 years straight এবং হিউজ বাজেটের কাজ হয়েছে ওনার সাথে আলহামদুলিল্লাহ। সো কীভাবে আমি লং টার্ম ক্লায়েন্টসগুলো মেনটেন করি এগুলো হয়তো আমি অন্য একটা ভিডিওতে আরও ডিটেলসে বলবো। অ্যান্ড freelance business স্কেলের জন্য আরেকটা জিনিস হচ্ছে রেফারেলস। ক্লায়েন্টদের কাছ থেকে রেফারেলস নেওয়ার চেষ্টা করতে হবে। আপনাকে এই জিনিসটা অ্যাক্টিভলি পুশ করতে হবে। যখনই আপনি কোনো ক্লায়েন্টের প্রজেক্টে ভালো কোনো রেজাল্ট ডেলিভার করছেন, আপনি ডেফিনেটলি তাকে আস্ক করবেন যে তোমার সার্ভিসটা পেয়ে কেমন লাগলো, এবং তখন যখন সে বলবে যে হ্যাঁ খুব ভালো লেগেছে বা এই টাইপের কিছু, তখন আপনি তাকে বলবেন যে thank you so much, I am so glad that you are happy with my service, I would really appreciate if you could leave a review on my profile, that would help on my career, and also if you can refer to some of your friends and family if they need a similar service. এই টাইপের কিছু কথাবার্তা আপনি বলতে পারেন। এটা কিন্তু খুবই কমন এবং খুবই ফ্র্যাঙ্ক ভয়েসে বলবেন, এতে ক্লায়েন্ট ডেফিনেটলি কোনো মাইন্ড করবে না এবং আপনাকে কিন্তু একটা রিভিউ দিবে এবং তার মাথায় থাকবে যে আমি আসলে এরকম একজনকে চিনি যে হচ্ছে এই সার্ভিসটা দেয়। সো যখন তার পিয়ার্সদের সাথে কথা হবে তখন কিন্তু আপনাকে সে রেফার করার চান্সেস বেড়ে যাবে অনেক। হ্যাঁ, জাস্ট এই একটা মেসেজের কারণে আপনি কিন্তু অনেকগুলো রেফারেলস ক্লায়েন্ট পেতে পারেন এবং অনেকগুলো ক্লায়েন্টস পেতে পারেন, যেটা কিন্তু আমি দেখেছি অনেক ফ্রিল্যান্সাররাই করে না। So this is a really definite pro tip যে আপনি রেফারেলসের জন্য ক্লায়েন্টকে ডেফিনেটলি প্রজেক্টের শেষে একটা নক দিয়ে রাখবেন।
এখন ফাইনাল স্কেলিংয়ের জন্য আপনাকে যে ফাইনাল যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফিন্যান্সেসগুলোকে ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। এর জন্য প্রথম কথা হচ্ছে, যখন আপনি আর্ন করা শুরু করবেন তখন আপনি কখনোই লাক্সারি আইটেমসে যাবেন না। যদিও আমি এটা 3 নম্বরে লিখেছি, বাট এনিওয়ে আপনি কখনো লাক্সারি আইটেমসের পিছনে যাবেন না। যদিও বা আপনার ফ্রেন্ডসরা, সোশ্যাল ইনফ্লুয়েন্সার্সরা যতই না আইফোন, অ্যাপল গ্যাজেটস নিয়ে ঘুরুক, আপনি কখনো ওই সকল ইনভেস্টমেন্টে আগে যাবেন না। আপনার ফার্স্ট প্রায়োরিটি থাকবে আপনার একটা 6 মান্থের ইমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করা। That's basically translates to যে আপনার 6 মাস চলার জন্য যেই টাকা লাগে সেইটা আপনি জমা করবেন। এবং এর সাথে সাথে শুধু 6 মাস না, আপনার যেই ডিভাইসটা আছে, প্রাইমারি ডিভাইস যেটা দিয়ে আপনি কাজ করছেন, let's say mobile বা ল্যাপটপ বা যেটাই হোক, I mean mobile এবং ল্যাপটপ দুইটা, এই দুইটা যেন আপনি আরেকবার কিনতে পারেন, এইরকম একটা ফান্ডও আপনি জমা করবেন ইমার্জেন্সি ডিভাইস ফান্ড হিসেবে। সো আপনার ইমার্জেন্সি লাইফস্টাইল মেইনটেন্যান্স ফান্ড 6 মাসের এবং আপনার ইমার্জেন্সি ডিভাইসের একটা ফান্ড রাখবেন যে ইন কেস আপনার ডিভাইসটা যদি আজকে কিছু হয়ে যায়, আপনি যেন নতুন একটা ডিভাইস নিতে পারেন। খুব বেশি হাই ভ্যালু ডিভাইসের দরকার নেই, মিড রেঞ্জ জিনিসপত্র দিয়েই কিন্তু খুব ভালো কাজ চালিয়ে দেওয়া যায়। হ্যাঁ, এবং আরেকটা জিনিস ডেফিনেটলি আপনি ইনভেস্ট করবেন, সেটা হচ্ছে একটা হাই কোয়ালিটি ওয়েবক্যাম এবং মাইকের পিছনে ইনভেস্ট করবেন। Because এখন মোস্ট ক্লায়েন্টরাই হচ্ছে চায় অনলাইনে জুম মিটিংয়ে কমিউনিকেট করে এরপরে কাজ করার জন্য। এবং আপনার যখন একটা প্রফেশনাল মাইক থাকবে, আপনার ভয়েসটা যখন ভালোভাবে ক্লায়েন্টের কানে যাবে এবং আপনাকে যখন সে ভালোভাবে দেখতে পারবে, তখন your chance of winning that project will be trifolded. হ্যাঁ, সো ডেফিনেটলি এই কিছু জিনিসের মধ্যে আপনি আপনার ফিন্যান্সেসগুলোকে মেনটেন করবেন এবং আপনি তখন এর পরের স্টেপ হবে হচ্ছে আপনার গ্রোথ 10K-র জন্য। হ্যাঁ, যে আপনার মাসে $10,000 কামানোর জন্য কি করা লাগবে। সো এই পর্যন্ত আপনি যখন চলে আসবেন তখন মোটামুটি আপনার জানা হয়ে যাবে যে আপনি মাসে কি পরিমাণ টাকা আর্ন করছেন বা আপনার এক একটা সার্ভিসের জন্য আপনি কি পরিমাণ টাকা আর্ন করছেন। এখন ওইটাকে জাস্ট আপনার 10,000 দিয়ে ভাগ করে নিতে হবে। হ্যাঁ, এবং অ্যাট the same time আপনার উচিত হবে যে আপনার নিজের পার্সোনাল কিছু ব্র্যান্ডিং করা, লিঙ্কডইনে প্রোফাইল ক্রিয়েট করা, ডেফিনেটলি সোশ্যাল মিডিয়াতে আপনার অ্যাক্টিভ থাকা এবং আপনি একটা আপনার সার্ভিসের একটা প্রপার প্রাইসিং করে নেবেন। যে আপনি যদি সোশ্যাল মিডিয়া সার্ভিস দিয়ে থাকেন, আমি এক্সাম্পল হিসেবে সোশ্যাল মিডিয়াই বলছি যদিও এটা একটু ক্রাউডেড, বাট আপনি যদি সোশ্যাল মিডিয়া সার্ভিস দিয়ে থাকেন আপনার একটা 3 টিয়ার প্রাইসিং মডেল থাকা উচিত, যে আমার স্টার্টিং প্রাইস হবে $350 এবং আমার ম্যাক্সিমাম প্রাইস হবে $1200, সেই এরকম একটা আপনি প্রাইসিং ডিভাইড করে নেবেন। সো তখন আপনার ক্যালকুলেশন করা ইজি হবে যে আমি যদি 10K per month নিতে চাই তাহলে আমার এই $1200 সার্ভিস 10 জনের কাছে সেল করতে হবে। সো তখন আপনি এরপরে যেতে পারবেন হচ্ছে নেক্সট লেভেলে, সেটা হচ্ছে কোল্ড আউটরিচ কিংবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং, নিজের মার্কেটিংয়ের থ্রুতে ইনবাউন্ড লিড জেনারেট করা। সো এই জিনিসগুলো যখন অ্যাট the same time চলে আসবে, তখন কিন্তু আপনার 10K per month hit করাটা খুব বেশি ডিফিকাল্ট হবে না। সো ডেফিনেটলি রিমেম্বার যে আপনার ফার্স্ট প্রজেক্ট সিকিউর করাটা খুব বেশি ডিফিকাল্ট হবে যদি আপনি ঠিকঠাকভাবে প্রোফাইল ফটো, আপনার বায়োস অপটিমাইজ করতে পারেন এবং আপনার মেসেজিং, বিডিং, প্রপোজাল এই জিনিসগুলো যদি ঠিকঠাক করে নিতে পারেন, তাহলে কিন্তু খুব বেশি ডিফিকাল্টিস পোহাতে হবে না। অ্যান্ড যখনই আপনি ফার্স্ট প্রজেক্ট পাবেন, তখনই আপনাকে মেক শিওর করতে হবে আপনি আন্ডার প্রমিস করবেন, আপনি কম বলবেন কিন্তু দিবেন বেশি। হ্যাঁ, এই জিনিসটা আপনি ইনশিওর করবেন। এইটা যদি আপনি প্রতি ক্লায়েন্টের জন্য ইনশিওর করতে পারেন, আপনার ফ্রিল্যান্স প্রোফাইলের মধ্যে কোনো দাগ পড়বে না এবং আপনার ক্যারিয়ারেও খুব খুব স্ট্রেংথলি ডেভেলপ হবে। হ্যাঁ, সো এই হচ্ছে মোটামুটি 0 থেকে 10K পর্যন্ত আর্ন করার আমার বেসিক একটা আউটলাইন। আশা করছি যারা নতুন ফ্রিল্যান্স ক্যারিয়ারে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। যদি আপনাদের এক্সট্রা কোনো হেল্প লাগে বা কোনো কিছু লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত সেটাও জানাবেন এবং ফিউচারে কী টাইপসের ভিডিও আপনারা আমার কাছ থেকে দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এটা আমার জন্য হেল্পফুল হবে in creating more contents. I hope this video was informative to you. যদি ভালো লেগে থাকে, don't forget to give thumbs up এবং সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।